প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel delicious cooking by Tahira. আজকের পর্বে আপনাদেরকে ডিম আর দুধ দিয়ে তৈরি অসম্ভব মজাদার একটি নাস্তা রেসিপি তৈরি করে দেখাবো। আর এই নাস্তা রেসিপিটি একবার বাসায় তৈরি করে কাউকে খাওয়ালে বারবার তৈরি করার রিকোয়েস্ট আপনাদের কাছে আসতেই থাকবে। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে সহজ এবং ভালো লাগবে। তো চলুন দর্শক, রেসিপিটি দেখে নিচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত। এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে ছোট একটা মিক্সিং বোল নিয়েছি। এরপরে বোলের মধ্যে ব্যবহার করব রুম টেম্পারেচারে থাকা একটা ডিম। ডিম যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে রুমের স্বাভাবিক তাপমাত্রা এনে তারপর ব্যবহার করতে হবে। এরপর একটা চামচের সাহায্যে এই ডিমটাকে খুব ভালো মতো বিট করে নিচ্ছি। একটু সময় নিয়ে খুব ভালো করে বিট করে নিতে হবে। তো এই পর্যায়ে বিট করে নেওয়া হয়েছে। এরপর এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি। এরপর আমি এর মধ্যে ব্যবহার করব হাফ লিটার পরিমাণ লিকুইড মিল্ক। আমি এখানে গরুর তরল দুধ ব্যবহার করেছি। আপনাদের হাতের কাছে গরুর দুধ না থাকলে সেক্ষেত্রে গুঁড়া দুধ পানিতে গুলিয়েও ব্যবহার করতে পারেন। তো এরপর আমি এর মধ্যে কিছু গোটা গরম মশলা ব্যবহার করব। আমি এখানে এলাচ আর দারচিনি ব্যবহার করেছি, এটা অপশনাল, চাইলে বাদ দিতে পারেন, তবে দিলে এই নাস্তা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এরপর আমি এর মধ্যে ব্যবহার করব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন। এরপর ব্যবহার করব স্বাদ মতো লবণ। এরপর স্প্যাচুলার সাহায্যে হালকা হাতে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে মিশিয়ে নেওয়া হয়েছে। এরপর চুলাটা স্লো মিডিয়ামের মাঝামাঝিতে রেখে এই দুধ ভালো মতো জাল করে নিতে হবে। তো এই পর্যায়ে দুধ ভালো মতো জাল করে নেওয়া হয়েছে। এরপর এর মধ্যে থাকা গোটা গরম মশলাগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে গরম মশলাগুলোকে উঠিয়ে নেওয়া হয়েছে। তো এই পর্যায়ে দুধ জাল করে নেওয়া হয়েছে। এরপর আগে থেকে ফেটিয়ে রাখা ডিমের মিশ্রণ আমি দুধের মধ্যে অল্প অল্প করে দিব আর স্প্যাচুলার সাহায্যে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিব। এখানে একবারে ডিমের মিশ্রণ না দিয়ে এইভাবে অল্প অল্প করে দিব আর খুব ভালো করে মিশিয়ে নিব।
ডিমের মিশ্রণ দিয়ে দেওয়ার পর সাথে সাথে স্প্যাচুলার সাহায্যে এইভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তো সেমভাবে হচ্ছে আমি আবারও ডিমের মিশ্রণ দিয়ে দিচ্ছি। তো এইভাবে প্রতি ধাপে ডিমের মিশ্রণ দিব আর স্প্যাচুলার সাহায্যে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিব। চামচ দিয়ে এইভাবে ডিমের মিশ্রণ দেওয়ার ফলে কিন্তু খুব সুন্দর একটা লেয়ার ক্রিয়েট হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এই পর্যায়ে কিন্তু আমার ডিমের মিশ্রণ দিয়ে দেওয়া হয়েছে। এরপর চুলার আঁচ হাই ফ্লেমে রেখে দুধ ভালো মতো জাল করে ঘন করে নিতে হবে। আর কিছুক্ষণ পরপর হচ্ছে স্প্যাচুলার সাহায্যে এইভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন দুধ জাল করতে করতে কিন্তু ঘন হয়েছে। এই পর্যায়ে কিন্তু আমাদের দারুণ মজার নাস্তা কিন্তু একদমই রেডি। চেষ্টা করেছি রেসিপিটি সহজভাবে শেয়ার করতে। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে সহজ এবং ভালো লেগেছে। রেসিপি ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বরাবরের মতো আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের পর্বে আপনাদেরকে শুধুমাত্র ডিম আর ম্যাগি দিয়ে তৈরি খুব সহজে অসম্ভব মজাদার একটি নাস্তা রেসিপি তৈরি করে দেখাবো। মাত্র দশ মিনিটেই এই নাস্তা রেসিপিটি তৈরি করে কিন্তু পুরো পরিবারের মন জয় করে নিতে পারবেন। তো চলুন দর্শক, রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে চুলায় একটা পাত্রে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে পানিটাকে হালকা গরম করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দুই প্যাকেট পরিমাণ ম্যাগি নুডলস ব্যবহার করব। আপনারা চাইলে অন্য কোনো নুডলসও ব্যবহার করতে পারেন। নুডলসগুলো অবশ্যই এভাবে ভেঙে ব্যবহার করতে হবে। তো এই পর্যায়ে নুডলস ব্যবহার করে নেওয়া হয়েছে। এরপর স্প্যাচুলার সাহায্যে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে নুডলসগুলোকে খুব ভালো মতো সিদ্ধ করে নিতে হবে। আর এগুলো সিদ্ধ হতে খুব একটা সময় লাগে না, আমার দুই মিনিটের মতো সময় লেগেছে, আপনাদের কম বা বেশি লাগতে পারে।
তো এই পর্যায়ে কিন্তু নুডলস সিদ্ধ করে নেওয়া হয়েছে। এরপর চুলার জাল বন্ধ করে চুলা থেকে নামিয়ে পানি ঝরিয়ে নিব। এখানে আমি ছোট একটা মিক্সিং বোল নিয়েছি। এরপর এই বোলের মধ্যে ব্যবহার করব রুম টেম্পারেচারে থাকা একটা ডিম। ডিম যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে রুমের স্বাভাবিক তাপমাত্রা এনে তারপর ব্যবহার করতে হবে। এরপর সিদ্ধ করা নুডলসের মধ্যে আমি এই ডিমটি ঢেলে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে এক এক করে বাকি উপকরণগুলো ব্যবহার করব। আমি এখানে দুই প্যাকেট পরিমাণ নুডলসের মশলা ব্যবহার করছি। যেহেতু নুডলসের মধ্যে মশলা ছিল তাই আমি মশলাটা ব্যবহার করছি। অনেক ক্ষেত্রে নুডলসের মধ্যে মশলা থাকে না, সেক্ষেত্রে আপনারা এখানে চাট মশলা ব্যবহার করতে পারেন। খুব সুন্দর একটা কালারের জন্য ব্যবহার করব হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এরপর ব্যবহার করব কোয়াটার চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। ঝালটা স্বাদ বুঝে কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারেন। এরপর ব্যবহার করব হাফ চামচ পরিমাণ আদা বাটা, হাফ চামচ পরিমাণ জিরা বাটা, হাফ চামচ পরিমাণ রসুন বাটা, কোয়াটার চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। এরপর ব্যবহার করব দুই চা চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। এরপর ব্যবহার করব এক চা চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি, দুই চা চামচ পরিমাণ ময়দা। চাইলে আপনারা এখানে ময়দার পরিবর্তে আটা কিংবা বেসনও ব্যবহার করতে পারেন। এরপর ব্যবহার করব স্বাদ মতো লবণ। এরপর এই সমস্ত উপকরণগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে মিশিয়ে নেওয়া হয়েছে। এরপর এখান থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে নিচ্ছি আর এইভাবে বড়ার শেপ দিয়ে নিচ্ছি। তো এরপর এই নাস্তার শেপগুলোকে আমি ফ্রাই করে নিব। ফ্রাই করার জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এরপর পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেল যখন মিডিয়াম আঁচে গরম হবে ওই পর্যায়ে হচ্ছে আমি এর মধ্যে একটি একটি করে নাস্তার শেপ দিয়ে দিচ্ছি।
প্রথম ব্যাচে যতগুলো নাস্তা শেপ ধরে আমি ততগুলো দিয়ে দিয়েছি, বাকিগুলোকে পরের ব্যাচে ভেজে নিব। আর এই নাস্তার শেপগুলো এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে ফ্রাই করে নিতে হবে, এতে করে দুই পাশ ভালো মতো কুকড হতে পারবে। কোনোভাবে চুলার আঁচ হাই ফ্লেমে রেখে নাস্তার শেপগুলো ফ্রাই করা যাবে না, সেক্ষেত্রে উপর থেকে খুব দ্রুত কালার চলে আসবে, তবে ভেতরটা ভালো মতো কুকড হবে না। তো যখন এক পাশ ফ্রাই করে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে আমি উল্টে দিব অপর পাশটি ফ্রাই করে নেওয়ার জন্য। তো উল্টে পাল্টে নাস্তার শেপগুলোকে দুই পাশ খুব ভালো করে ভেজে নিতে হবে। নাস্তা ফ্রাই করতে করতে কিন্তু দুই পাশ গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়েছে। তো এরপর হচ্ছে আমি নাস্তার শেপগুলোকে তেল ঝরিয়ে তেল ছেঁকে উঠিয়ে নিব। আর এই নাস্তাগুলো ফ্রাই করতে খুব একটা সময় লাগে না, আমার এখানে তিন মিনিটের মতো সময় লেগেছে, আপনাদের কম বা বেশি লাগতে পারে। তো সেমভাবে হচ্ছে আমি বাকি নাস্তার শেপগুলোকে ওইভাবে ভেজে নিব। তো এই পর্যায়ে আমার সবগুলো নাস্তার শেপ ভেজে উঠিয়ে নেওয়া হয়েছে, এগুলোকে আমি একটা প্লেটে তুলে নিয়েছি। বিকেলে গরম গরম চায়ের সাথে এইভাবে নুডলস আর ডিম দিয়ে নাস্তা রেসিপি তৈরি করে কিন্তু পুরো পরিবারের মন জয় করে নিতে পারবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে শেয়ার করবেন। কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটি তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আজ আপনাদেরকে মাত্র পাঁচ মিনিটেই পাউরুটি আর ডিম দিয়ে মুখে স্বাদ লেগে থাকার মতন একটি নাস্তা রেসিপি তৈরি করে দেখাবো, যেটা সকাল বিকালের নাস্তা আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন দর্শক, ডিম আর পাউরুটি দিয়ে এই নাস্তা রেসিপি তৈরি করতে কী কী উপকরণ লাগছে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিচ্ছি। তো নাস্তা তৈরি করার জন্য প্রথমে আমি একটা প্লেট নিয়েছি। এরপর এই প্লেটের মধ্যে ব্যবহার করব রুম টেম্পারেচারে থাকা দুইটা ডিম। ডিম যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে রুমের স্বাভাবিক তাপমাত্রা এনে তারপর ব্যবহার করতে হবে। এরপর ব্যবহার করব দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। এরপর ব্যবহার করব এক টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি। ঝালটা স্বাদ বুঝে কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারেন। এরপর ব্যবহার করব দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতার কুচি। এটা অপশনাল, চাইলে বাদ দিতে পারেন, তবে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও অনেক বেশি মজার হয়। এরপর ব্যবহার করব স্বাদ মতো লবণ। এরপর এই সমস্ত উপকরণগুলোকে একটা চামচের সাহায্যে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
তো এই পর্যায়ে মিশিয়ে নেওয়া হয়েছে। নাস্তা তৈরি করার জন্য মিশ্রণটি একদমই রেডি। এরপর আমি এর মধ্যে একটা পাউরুটির স্লাইস দিয়ে এপিট ওপিট কোট করে নিচ্ছি। একটু সময় নিয়ে খুব ভালো মতো কোট করে নিতে হবে। তো এই পর্যায়ে কোট করে নেওয়া হয়েছে। এরপর এই নাস্তাগুলোকে ফ্রাই করার পালা, ওই জন্য চুলা একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এরপর আমি এর মধ্যে ব্যবহার করব দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেল যখন মিডিয়াম আঁচে গরম হবে ওই পর্যায়ে হচ্ছে আমি এর মধ্যে এক পিস পরিমাণ পাউরুটি দিয়ে দিচ্ছি। তো এরপর চুলার স্লো মিডিয়ামের মাঝামাঝিতে রেখে এই পাউরুটি ফ্রাই করে নিতে হবে। এতে করে দুই পাশ ভালো মতো কুকড হতে পারবে। কোনোভাবেই চুলার হাই ফ্লেমে রেখে পাউরুটি ফ্রাই করা যাবে না, সেক্ষেত্রে উপর থেকে খুব দ্রুত কালার চলে আসবে, তবে ভেতরটা ভালো মতো কুকড হবে না, তাই লো আঁচে ভেজে নিতে হবে। এক মিনিট পর হচ্ছে আমি স্প্যাচুলার সাহায্যে উল্টে দিচ্ছি অপর পাশটি ফ্রাই করে নেওয়ার জন্য। তো উল্টে পাল্টে পাউরুটির যখন দুই পাশ খুব ভালো করে ভেজে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে আমি তেল ঝরিয়ে তেল ছেঁকে উঠিয়ে নিচ্ছি। আর এই পাউরুটি ফ্রাই করতে খুব একটা সময় লাগে না, আমার দুই মিনিটের মতো সময় লেগেছে, আপনাদের কম বা বেশি লাগতে পারে। তো এই পর্যায়ে আমার সবগুলো নাস্তা কিন্তু ফ্রাই করে নেওয়া হয়েছে। এগুলোকে আমি একটা প্লেটে তুলে নিয়েছি। চেষ্টা করেছি রেসিপিটি সহজভাবে শেয়ার করতে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। রেসিপি ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের ছোটো থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। আজকের পর্বে আপনাদেরকে মুড়ির সাথে দুইটি ডিম দিয়ে অসম্ভব মজাদার একটি বিকেলের নাস্তা রেসিপি তৈরি করে দেখাবো। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে সহজ এবং ভালো লাগবে। তো চলুন দর্শক, মুড়ি আর ডিম দিয়ে এই মজার নাস্তা রেসিপিটি তৈরি করতে কী কী উপকরণ লাগছে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিচ্ছি। নাস্তা তৈরি করার জন্য প্রথমে ছোট একটা মিক্সিং বোল নিয়েছি। এরপরে বোলের মধ্যে ব্যবহার করব রুম টেম্পারেচারে থাকা দুইটা ডিম। ডিম যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে রুমের স্বাভাবিক তাপমাত্রা এনে তারপর ব্যবহার করতে হবে। এরপর এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে আমি এখানে আর একটা বোল নিয়েছি। এরপর এই বোলের মধ্যে ব্যবহার করব তিন কাপ পরিমাণ মুড়ি। পরিমাণে বেশি তৈরি করতে চাইলে এখানে প্রত্যেকটা উপকরণ বাড়িয়ে অ্যাড করতে পারেন। এরপর আগে থেকে ভেঙে রাখা ডিমগুলোকে দিয়ে দিচ্ছি।
এরপর ব্যবহার করব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এরপর ব্যবহার করব এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতার কুচি, এক টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি। ঝালটা স্বাদ বুঝে কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারেন। খুব সুন্দর একটা কালারের জন্য ব্যবহার করব হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এরপর ব্যবহার করব হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এরপর ব্যবহার করব হাফ চামচ পরিমাণ চাট মশলা। এরপর ব্যবহার করব হাফ চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। এরপর ব্যবহার করব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ টমেটো কুচি, এটা অপশনাল, চাইলে বাদ দিতে পারেন। এরপর ব্যবহার করব হাফ কাপ পরিমাণ সুজি। সুজি না থাকলে সেক্ষেত্রে আপনারা চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন, তবে এই দুইটা উপকরণের যে কোনো একটা অবশ্যই ব্যবহার করতে হবে। সবশেষে ব্যবহার করব স্বাদ মতো লবণ। এরপর এই সমস্ত উপকরণগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিব। তো এই পর্যায়ে ভালো করে মিশিয়ে নেওয়া হয়েছে। এরপর এখান থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে আমি নাস্তার শেপগুলোকে তৈরি করে নিচ্ছি। আমি এই নাস্তার শেপগুলোকে এইভাবে লম্বা আকৃতির করে তৈরি করে নিচ্ছি, আপনারা চাইলে অন্য কোনো শেপেও তৈরি করে নিতে পারেন। তো এই পর্যায়ে তৈরি করে নেওয়া হয়েছে। এরপর এই নাস্তার শেপগুলোকে আমি ভেজে নিব। ওই জন্য চুলে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এরপর পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেল যখন মিডিয়াম আঁচে গরম হবে ওই পর্যায়ে হচ্ছে আমি এর মধ্যে একটি একটি করে নাস্তার শেপ দিয়ে দিচ্ছি। প্রথম ব্যাচ যতগুলো নাস্তা শেপ ধরে আমি ততগুলো দিয়ে দিয়েছি, বাকিগুলোকে পরের ব্যাচে ভেজে নিব। দুই মিনিট পর যখন নাস্তাগুলোর এক পাশ ফ্রাই করে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে আমি উল্টে দিব অপর পাশটি ফ্রাই করে নেওয়ার জন্য। এই পর্যায়ে অবশ্যই চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে নাস্তার শেপগুলোকে ফ্রাই করে নিতে হবে, এতে করে দুই পাশ ভালো মতো কুকড হতে পারবে। কোনোভাবেই চুলার আঁচ হাই ফ্লেমে রেখে নাস্তার শেপগুলো ফ্রাই করা যাবে না, সেক্ষেত্রে উপর থেকে খুব দ্রুত কালার চলে আসবে, তবে ভেতরটা ভালো মতো কুকড হবে না, তাই লো আঁচে ভেজে নিতে হবে।
উল্টে পাল্টে নাস্তার শেপগুলো যখন দুই পাশ গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়া হবে, ওই পর্যায়ে হচ্ছে আমি নাস্তার শেপগুলোকে তেল ঝরিয়ে তেল ছেঁকে উঠিয়ে নিব। সেমভাবে হচ্ছে আমি বাকি নাস্তার শেপগুলোকেও ভেজে নিব। তো এই পর্যায়ে কিন্তু আমাদের দারুণ মজাদার নাস্তা কিন্তু একদমই রেডি। এগুলোকে আমি একটা নাস্তার প্লেটে তুলে নিয়েছি। চেষ্টা করেছি রেসিপিটি সহজভাবে শেয়ার করতে। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে সহজ এবং ভালো লেগেছে। রেসিপি ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। মুচমুচে কুড়মুড়ে এই মজাদার নাস্তার আইটেমটি আপনারা যে কোনো সময় তৈরি করে সার্ভ করতে পারেন। খেতে কিন্তু ভীষণ মজার। ভিডিও ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে শেয়ার করবেন। তো আমি একটা নাস্তা শেপ আপনাদের মাঝে ভেঙে শেয়ার করছি যেটা কতটা পারফেক্ট হয়েছে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।